সরাসরি সুকান্ত মজুমদার কি বলছেন এই মুহূর্তে শুনবো, আমাদের প্রতিনিধি সুখেন্দু রয়েছেন সুকান্ত মজুমদারের সঙ্গে। সুখেন্দু সুখেন্দু।
চলে আসতে হচ্ছে মালদাতে, মানে গঙ্গা পেরিয়ে এক কাপড়ে, মানে সদ্যজাতকে নিয়ে অসুস্থ কেউ কেউ রয়েছেন, বহু মানুষ চলে আসছে। একদম উদ্বাস্তু যে ছবিটা আমরা দেখেছিলাম, এই বাংলা কি বাংলাদেশ হতে চলেছে?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় যদি আর বেশ কিছুদিন থাকে তাহলে বাংলাদেশি হবে, কিছু করার নেই, হিন্দুদেরকে উদ্বাস্তু হতে হবে। এখন হয়তো মালদায় এসে স্থান নিচ্ছে, এরপরে গুজরাট, বিহার, উত্তরপ্রদেশ, এই সমস্ত জায়গায় যেতে হবে কোথাও। এবং একটা সময় আসবে মমতা ব্যানার্জির পরিবারকেও যেতে হবে, কারণ যখন সংখ্যাটা সিক্সটি ফাইভ পার্সেন্ট হয়ে যাবে উল্টো দিকে, তখন ব্যানার্জি চ্যাটার্জি কিচ্ছু চলবে না, মুখ্যমন্ত্রী কোনো ব্যানার্জি চ্যাটার্জি হবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারেরও যদি তখন মুখ্যমন্ত্রী হিসেবে কেউ থেকে থাকে, অভিষেক বন্দ্যোপাধ্যায় বা তার পরবর্তী তার সন্তান, কান ধরে নামিয়ে দেবে, একদম কান ধরে সিংহাসন থেকে নামিয়ে দেবে, বলে যাও অন্য কোথাও গিয়ে ব্যানার্জি চ্যাটার্জি গিয়ে করোগে। তো এটা বাস্তবিকতা। তবে যতদিন বিজেপি আছে, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির রাজনৈতিক তৈরি করা রাজনৈতিক দল আছে, আমরা লড়াই চালিয়ে যাব এবং এই সরকারকে, যে সরকার জেহাদিদের সরকার, এই সরকারকে উৎখাত করেই তবে ছাড়ব।
এবং এই যে মালদার যে ক্যাম্প রয়েছে, মানে যেখানে আশ্রয় নিয়েছেন উদ্বাস্তুর মতো একেবারে ঘরছাড়া হয়ে, তারা তারা যেভাবে ঘরছাড়া আশ্রয় নিয়েছে, তাদের যেটা দেখা যাচ্ছে যে তারা বলছেন যে মহিলারা বলছেন যে ইজ্জত নেওয়ার কথা বলছেন, যারা আক্রমণ করেছেন, যারা হামলা চালিয়েছেন, সেই হামলাকারীরাই বলছেন নাকি যে ইজ্জত নিয়ে নেওয়ার কথা বলছেন। এটা এটা কোন, যেখানে বাংলার মুখ্যমন্ত্রী একজন মহিলা, মানে এই এই বিষয়টা কতদিন চলবে?
না না, আমরা এটাই তো বলছি। দেখুন, আমি বারবার বলছি, ওয়াকফ is a alibi, অজুহাত। কখনো সেটা নুপুর শর্মা, কখনো সেটা উত্তরপ্রদেশের কোনো একজনের স্টেটমেন্ট, কখনো এখানে কালিয়াচক থানা পুড়িয়ে দেওয়া হয়েছিল আজ থেকে দু তিন বছর হবে, তিন বছর হবে হয়তো, তিন চার বছর আগে হবে। মহিলা পুলিশ যারা ছিলেন ওই থানাতে, তারা আশেপাশের হিন্দু বাড়িতে গিয়ে কোনো রকম আশ্রয় নিয়ে ইজ্জত বাঁচিয়েছিলেন। লক্ষ্য একটা, ইজ্জত নেওয়া। চোদ্দো পনেরো বছরের বাচ্চারা আজকে মুর্শিদাবাদে গিয়ে পঁচিশ তিরিশ বছরের তাদের থেকে বয়সে বড় হিন্দু মহিলাদেরকে বলছে, যদি স্বামীর প্রাণ বাঁচাতে চাও আমাদেরকে ইজ্জত দিতে হবে। এই যে মানসিকতা, সেই আলাউদ্দিন খিলজির মানসিকতা, এখনও ভাবে তারা তাদের সাম্রাজ্য চলছে। এবং এটা পুরো প্ল্যান, নাহলে এই চোদ্দো পনেরো বছরের বাচ্চাদেরকে সামনে এগিয়ে দেওয়া হচ্ছে কেন? প্ল্যানফুলি করা হচ্ছে পুরো বিষয়টা, আগে থেকেই প্ল্যান করা ছিল। কারণ জানে চোদ্দো পনেরো বছরের বয়সের বাচ্চাদেরকে যদি আগিয়ে দিন, আঠেরো বছর না হলে আপনি ক্রিমিনাল কেস দিতে পারবেন না, পুলিশ অ্যারেস্ট করতে পারবে না তাদেরকে। পুরো প্ল্যানফুলি করা হচ্ছে, উদ্দেশ্য একটা হিন্দু শূন্য করা। পশ্চিমবঙ্গের যেমন একটা রুটি খাওয়ার সময় সাইড থেকে আপনাকে খেতে হয় অল্প অল্প করে ভেঙে, সেরকম গোটা পশ্চিমবঙ্গের এই বর্ডারিং ডিস্ট্রিক্টগুলো থেকে হিন্দু শূন্য করতে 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 পশ্চিমবঙ্গকে হিন্দু শূন্য করার একটা প্ল্যান চলছে। এই বৃহত্তর প্ল্যানের অংশ হিসেবে হয়েছে, এতে পিএফআই আছে, বাংলাদেশের অনেক অর্গানাইজেশনের যোগাযোগ আছে বলে আমরা খবর পাচ্ছি।
ঠিক ঠিক এই জায়গা থেকে এবার সুকান্তবাবু, আমরা দেখছিলাম যে মুর্শিদাবাদের সুতি, ধুলিয়ান, শামশেরগঞ্জে গিয়ে আমি বিভিন্ন লোকজনের সঙ্গে কথাবার্তা বলেছি। তারা বলছেন যে তাদের যেমন ঘর বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, জ্বালিয়ে দেওয়া হয়েছে, দোকান বাজার জ্বালিয়ে দেওয়া হয়েছে। তারা বলছেন যে যারা হামলাকারী তারা বেছে বেছে এসে বলছে যে শুক্রবার দিন হামলা হবে, অর্থাৎ দিনক্ষণও বেছে দেওয়া হচ্ছে এখন হামলা করার জন্য।
দেখেন, শুক্রবার দিন জুমার নামাজ হয়, সেই জুমার নামাজের পর ভারতবর্ষ নয় পৃথিবীর সব জায়গায় এরকম দাঙ্গা হাঙ্গামার গল্প আছে, ইতিহাস আছে, এটা ঐতিহাসিক সত্য, অস্বীকার করার জায়গা নেই। প্রত্যেকবার আমাদেরকে একই কথা শুনতে হয়, ওই কিছু মানুষ ছিল যারা এই ধরনের, তারা উস্কেছে, অমুক করেছে, কিন্তু না, এই শুক্রবারের দিনই নামাজের পর কাশ্মীরি পণ্ডিতদের উপর হামলা হয়েছিল। বলা হয়েছিল হয় মুসলমান ধর্ম গ্রহণ করো, না হয় পালিয়ে যাও। আর পালিয়ে যাওয়ার সময় বেসিক্যালি স্পেসিফিক্যালি বলে বলা হয়েছিল বাড়ির মহিলাদেরকে রেখে পালাতে হবে, তাদেরকে তো ভোগ্য পণ্য হিসেবে, গনিমতের মাল হিসেবে বিচার করা হয়। তো এই যে বর্বরচিত একটা তত্ত্ব, যে বর্বরচিত তত্ত্বে কিছু মানুষ এখনও বিশ্বাস করে যে চোদ্দোশো বছর আগে যা ছিল ওটাই নাকি সত্যি, হতে পারে না। মানব সভ্যতা তো সময়ের সাথে সাথে পরিচালিত হচ্ছে, মানব সভ্যতা শিক্ষিত হচ্ছে, মানব সভ্যতা তো বিজ্ঞানের আবিষ্কার হচ্ছে। আজকে এই যে শুক্রবার নিয়ে যে আতঙ্ক ছড়িয়েছে, আমার তো মনে হয় গোটা পশ্চিমবঙ্গের এই মাননীয় মুখ্যমন্ত্রী ষোলো তারিখে মনে হয় সমস্ত ইমাম সাহেবদেরকে ডাকছেন। এই ইমাম সাহেবদের কাছ থেকে সরকারের মুচলেখা নেওয়া উচিত যে কোথাও শুক্রবারে এই মসজিদে নামাজের পর, জুমার নামাজের পর এই ধরনের অ্যাক্টিভিটি হবে না, হলে পরে সেই মসজিদ বন্ধ করে দেওয়া উচিত। বিজেপি সরকার আসুক, যে মসজিদ থেকে দাঙ্গা হাঙ্গামা শুরু হবে সেই মসজিদ আমরা বন্ধ করে দেবো। দাঙ্গা হাঙ্গামা করার জায়গা মসজিদ নয়। আপনি যান, ঈশ্বরের সাথে কাছে প্রার্থনা করুন, নামাজ পড়ুন, মসজিদে গিয়ে ধর্মকথা আলোচনা করুন, খুব ভালো কথা, মানুষের ভালোর কথা আলোচনা করুন, সেবামূলক কাজ করুন, কে মানা করেছে? দারুণ মার, আমিও যাবো প্রয়োজনে আপনার সেবামূলক কাজ দেখতে, কিন্তু দাঙ্গা হাঙ্গামা করলে পরে সেই আমার মনে হয় সেই ধর্মীয় স্থানকে রাখা উচিত নয়, চালু রাখা উচিত নয়।
যেটা দেখছিলাম যে কলকাতা হাইকোর্টের নির্দেশে মুর্শিদাবাদের বিভিন্ন জায়গাতে ইতিমধ্যেই কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করার পরেও কেন্দ্রীয় বাহিনীর ওপর আক্রমণ চালানো হয়েছে। তো কি মনে হয় দু হাজার ছাব্বিশের ভোটের আগে এই বাংলায় কি তিনশো পঞ্চান্ন বা তিনশো ছাপ্পান্ন জারি করা উচিত?
দেখুন, সে তো অ্যাডমিনিস্ট্রেটিভ ডিসিশন, সেটা সেই সময়ের পরিপ্রেক্ষিতে নির্ভর করবে। এই মুহূর্তে এই ধরনের কোনো সিদ্ধান্ত নেওয়ার জায়গা নেই আমার মনে হয়। কেন্দ্রীয় বাহিনীর ঘাটে মানে গায়ে আক্রমণ হলে বা গাড়িতে আক্রমণ হলে কেন্দ্রীয় বাহিনী তার উপযুক্ত জবাব দেবে, চিন্তার কিচ্ছু নেই। কেন্দ্রীয় বাহিনী তো আর রাজ্য পুলিশ নয় যে টেবিলের তলায় লুকোবে। কেন্দ্রীয় বাহিনীকে যদি খোলা ছুট দিয়ে দেওয়া হয়, আধা ঘন্টার মধ্যে মুর্শিদাবাদ একদম শান্ত হয়ে যাবে, সবাই সুবোধ বালক হয়ে যাবে। যে সুবোধ বালকরা এসে ঢিল মারছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের আশকানিতে উস্কানিতে, তারা সব দু মিনিটের মধ্যে চুপ হয়ে যাবে। সিদ্দিকুল্লাহ চৌধুরী দেখবেন গলা থেকে আওয়াজ বেরোচ্ছে না।
ম্যাও ম্যাও করে ঘুরে বেড়াচ্ছে। সিদ্দিকুল্লাহ না বিড়াল সেটাই বুঝতে পারবেন না কেন্দ্রীয় বাহিনী নেমে গেলে ঠিক মতো।
আমার শেষ প্রশ্ন, মালদায় যারা মুর্শিদাবাদ থেকে এক কাপড়ে ভিটে মাটি ছেড়ে আশ্রয় নিয়েছেন তাদেরকে ফেরানোর কি উদ্যোগ কেন্দ্র সরকারের তরফে নেওয়া হবে?
দেখুন, ল অ্যান্ড অর্ডার কেন্দ্র সরকারের আওতার মধ্যে পড়ে না, স্বাভাবিকভাবে এটা রাজ্য সরকারের দায়িত্ব, রাজ্য সরকার করবে। কেন্দ্র সরকার যদি কেন্দ্র সরকারের তরফে যদি কোনো সহযোগিতা রাজ্য চায় তাহলে সেই সহযোগিতা আমরা রাজ্য সরকারকে করব, কোনো অসুবিধা নেই।
আপনি কি কেন্দ্রকে কি কোনো রিপোর্ট দেবেন বিশেষ?
কেন্দ্রের কাছে সব রিপোর্ট আছে, আমি একটা রিপোর্ট তৈরি করে পাঠাবো। আমরা চাইছি এনএইচআরসি, মহিলা কমিশন, প্রয়োজনে তারা আসুক, তারা দেখে যাক, তারা রিপোর্ট দিক, সাংবিধানিক সংস্থাগুলো রিপোর্ট দিক, হিউম্যান রাইটস কমিশন আসুক, তারা রিপোর্ট তৈরি করুক। আমরা তো রাজনৈতিক ব্যক্তিত্ব, আমরা বায়াস হতে পারি, সাংবিধানিক সাংবিধানিক সংস্থাগুলো তো বায়াস হবে না, তারা এসে রিপোর্ট দিক। যে হিন্দু মহিলারা বলছে তাদেরকে ইজ্জত নেওয়ার কথা বল দেওয়ার কথা বলা যে তার স্বামীর প্রাণ বাঁচানোর জন্য, তারা বলুক না। সাত দিনের বাচ্চাকে নিয়ে যারা নদী পার হয়ে চলে আসতে বাধ্য হয়েছে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি তৈরি করা বাংলাতে, হিন্দু বাঙালির হোমল্যান্ডে, তারা বলুক নিজের মুখে।
অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। মুর্শিদাবাদের অশান্ত মুর্শিদাবাদ থেকে যারা এক কাপড়ে মালদায় এসে পৌঁছেছেন সেই তাদের সেই ঘরছাড়াদের উদ্বাস্তুদের কাছে আজ যাবেন তিনি, পৌঁছে যাবেন, কিন্তু তার আগে যেভাবে তাদের উপর অত্যাচার হয়েছে সেই বিষয়টা রাজ্য সরকার।
একেবারে সুখেন্দু, ধন্যবাদ তোমায়। সুকান্ত মজুমদার একাধিক বিষয় আজকে সুখেন্দুর সঙ্গে কথা বললেন, যেখানে বাংলার এই পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন সুকান্ত মজুমদার। সুকান্ত মজুমদার যে পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করছেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।